অথর্ববেদ থেকে এই যে ধ্যান, আমরা যে মেডিটেশন করি না, ধ্যান, এই ধ্যানটা কিন্তু অথর্ববেদ থেকে এসেছে। নেক্সট তারপরে কি, যে হার্বালের যে ওষুধ, মেডিসিন, এগুলো কিন্তু অথর্ববেদেরই, বোঝা গেল? তারপরে কি, এই যে অথর্ববেদ, অনেকে মনে করা হয় কি, মনে করেন যে অথর্ববেদ কিন্তু ব্রহ্মা লিখেছেন, ব্রহ্মা তৈরি করেছেন অথর্ববেদ। হুম, আবার অনেকে আবার মনে করেন যে কি অথর্ব নামে একজন ঋষি ছিল, তিনি তৈরি করেছেন অথর্ববেদ। বোঝা গেল? এই হলো অথর্ববেদের একটা বিশ্লেষণ, বুঝতে পারলে? ও অথর্ববেদের মণ্ডলের সংখ্যাও ছিল কিন্তু এখানে কুড়িটা। হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে, অথর্ববেদের মণ্ডলের সংখ্যাও আমাদের কুড়িটা ছিল। বোঝা গেল? এই হচ্ছে চারটে বেদ নিয়ে আলোচনা, যে আমাদের আর্যদের যে চার রকম বেদ ছিল, ঋক, সাম, যজু, অথর্ব, সেই নিয়ে আলোচনা।